সবাইকে আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম। এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে যারা যারা ইয়েস কয়েনে কাজ করতেছিলেন তারা দ্রুত এবং খুব জোরালোভাবে এখানে কাজ করেন, কারণ এটা আগামী মাসে হয়তোবা লিস্টেড হতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে টোন কমিউনিটিতে এরা পোস্ট করছে যে এখান থেকে তারা পেমেন্ট করবে এবং হচ্ছে এটা যে ডিরেক্ট টোনের আন্ডারে আছে সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে tone community 7.2M subscriber সহ একটা চ্যানেল ভেরিফাইড, এখানে বলে দিছে যে yescoin যে আসলে একটা বোট আছে এবং এখান থেকে যে টোনের আন্ডারে যে তারা আছে সেটা এখানে দেখাই দিছে। তো সেক্ষেত্রে যারা যারা এখনও হচ্ছে এখানে কাজ স্টপ করে দিছেন তারা তারা আবার নতুনভাবে কাজ করুন আর এখান থেকে ভালো করে হচ্ছে বেশি বেশি পয়েন্ট আর্ন করুন। এখান থেকে কিছু টিপস আপনাদের দিয়ে দিই কিভাবে খুব সহজে তাড়াতাড়ি হচ্ছে আপনারা পয়েন্ট বাড়াইতে পারবেন। এই আর্ন সেকশনে যাবেন এবং এখান থেকে দেখেন ডেইলি অনেকগুলা টাস্ক দেওয়া আছে, এই টাস্কগুলা সবাই কমপ্লিট করে নেবেন। টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে অনেক কয়েন আর্ন করা যায়। আর একটা সিস্টেম আছে, এই বিল্ড অপশনে যাবেন। বিল্ড অপশনে যাওয়ার পরে এখান থেকে যে বুস্টার অপশনগুলো আছে এগুলো আপগ্রেড করে নিতে হবে, লেভেলগুলো বাড়ায় নিতে হবে, তাহলে এখান থেকে বেশি বেশি পয়েন্ট দিবে। আর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার ই করতে হবে, রেফার করতে হবে। রেফার করলে এখান থেকে হিউজ একটা বেনিফিট আপনারা এখান থেকে পাবেন। তো যারা যারা এখানে কাজ করতেছেন তারা তাহলে তো ভালোই, আর যারা যারা এখনও কাজ করতেছেন না অথবা স্টপ করে রাখছেন তারা এখান থেকে দ্রুত কাজ করে এখান থেকে পয়েন্ট বাড়ায় নেন, ঠিক আছে। এটা সম্ভবত আগামী মাসে লিস্টেড হবে। তো ভালো থাকবেন সবাই, এটাতে খুবই ভালোভাবে কাজ করুন। হামাস্টার অথবা ক্যাটিজেন এগুলা প্রজেক্ট থেকে 10 গুণ বেশি এখান থেকে প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে এখান থেকে ভালোভাবেই করবেন। আর এই বক্সটা আসলে বক্সটা এরকমভাবে হচ্ছে আপনারা এখান থেকে পয়েন্ট কালেক্ট করে নেবেন, খুব দ্রুত এখান থেকে বেশি বেশি পয়েন্ট দেয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। বালাম এবং হচ্ছে yescoin এগুলা থেকে ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ সবাইকে।